প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আমার বাংলার গারো পাহাড়ের নিচে রচনাংশ থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, রাবণের চিতার মতো আগুন কারা কমা কি উদ্দেশ্যে জ্বালিয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই আগুন তাদের কিভাবে সাহায্য করে, জিজ্ঞাসা চিহ্ন দাও। লেখো, সুভাষ মুখোপাধ্যায় বিরচিত আমার বাংলা গল্পগ্রন্থের অন্তর্গত গারো পাহাড়ের নিচে রচনাংশ থেকে জানা যায়, কমা দাও, ময়মনসিংহের উত্তর দিকে অবস্থিত গারো পাহাড়ের আদিবাসীরা রাবণের চিতার মতো আগুন জ্বালায়। দাঁড়িয়ে দাও। মাটিহীন পাহাড়ি রুক্ষ অঞ্চলে ফসল ফলানোর জন্য এখানকার বাসিন্দারা প্রতি বছর চৈত্র মাসে পাহাড়ের শুকনো ঝোপঝাড়ে আগুন জ্বালিয়ে দেয়। দাঁড়িয়ে দাও। দেখে মনে হয় একরাশ ধোঁয়াটে মেঘে কেউ যেন আগুন লাগিয়ে দিয়েছে। দাঁড়িয়ে দাও। দীর্ঘদিন জ্বলতে থাকা এই আগুন নিভে গেলে পুড়ে যাওয়া জমির উপরে বীজ ছড়িয়ে তারা চাষ করে। দাঁড়িয়ে দাও। দূর থেকে সেই দৃশ্য দেখলে মনে হয় গাছপালারও ভয়ে কাঠ হয়ে আছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, দীর্ঘদিন জ্বলতে থাকা আগুনের কারণে বাঘ, হরিণ, শুয়োর প্রভৃতি বন্যজন্তুরা আত্মরক্ষার জন্য জঙ্গল থেকে বেরিয়ে এলে কমা দাও, আদিবাসীরা তাদের শিকার করে ক্ষুধা নিবারণ করে। দাঁড়িয়ে দাও। আবার আগুন নিভে গেলে পাহাড়ের গা ঘেঁষে কমা দাও, উপত্যকায় ছায়ের যে পুরো আস্তরণ পড়ে তাতে ফসলের বীজ ছড়িয়ে বাসিন্দারা ধান, তামাক প্রভৃতি চাষ করে। দাঁড়িয়ে দাও। বন্য জন্তু শিকার এবং পোড়ো জমিতে ফসল ফলানোর ক্ষেত্রে আগুন তাদের সাহায্য করে। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসেছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মতামত তোমরা অবশ্যই জানিও। লেখো পরের প্রশ্ন। লিখবে, এত ফসল, এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, মানুষগুলোর জীবনযাত্রার পরিচয় দাও। দাঁড়িয়ে দাও। তাদের জীবনে শান্তি নেই কেন? উত্তর লিখবে, সুভাষ মুখোপাধ্যায় বিরচিত আমার বাংলা গল্প সংকলনের অন্তর্গত গারো পাহাড়ের নিচে রচনাংশে গারো পাহাড় সংলগ্ন মানুষের কথা বলতে গিয়ে তাদের দুঃখের সঙ্গী হয়েছেন লেখক। দাঁড়িয়ে দাও। এই পাহাড়তলি এলাকার জমি অত্যন্ত দুর্গম ও অনুর্বর হওয়ায় সেখানকার অধিবাসীরা কষ্ট করে ফসল ফলায়। দাঁড়িয়ে দাও। ফসল কাটার পর খামারে তোলার সময় ফসলের প্রাচুর্য দেখে তারা দারিদ্র্য মুছে যাওয়ার স্বপ্ন দেখে, কমা দাও, কিন্তু তা বাস্তবায়িত হয় না, দাঁড়িয়ে দাও, কারণ উৎপাদিত ফসল ঘরে তোলার আগেই জমিদারের পাইক বরকন্দাজরা শনির মতো আবির্ভূত হয়ে খাজনা মেটানোর দায়ভার চাপিয়ে সব ফসল নিয়ে যায়। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। গায়ের আল বাঁধা রাস্তায় ঘোড়ার খুরের শব্দ কিংবা নাকড়া জুতোর খটখট শব্দ শুনে কৃষকের স্বপ্ন ভেঙে যায়, কমা দাও। ছোট ছেলেরা ভয়ে মায়ের আঁচলে লুকোয়, কমা দাও। গাঁয়ের বুড়িরা পেয়াদাদের অভিশাপ দিতে থাকে, দাঁড়িয়ে দাও। জমিদারকে খাজনার টাকা দিতে গিয়ে সুসুং পরগনার কৃষক তথা অধিবাসীদের স্বপ্ন ছারখার হয়ে যায়, দাঁড়িয়ে দাও। তারা স্বাভাবিক ও সচ্ছল জীবনযাপন থেকে বঞ্চিত হয়, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.